ঢাকা শহর যেখানে নাকি টাকা ওড়ে, তবে এই টাকা কারো কারো উড়াতে হয় শুধুমাত্র হাসপাতালে কিংবা বিভিন্ন ধরনের চিকিৎসা ক্ষেত্রে। প্রধান কারণ হতে পারে পানির সমস্যা। আপনি যদি ঢাকাতে থেকে থাকেন, আপনি এটা জানেন যে আপনাকে প্রতিনিয়ত ওয়াসার পানি পান করতে হচ্ছে কিংবা আপনি ট্যাপের পানি পান করছেন। আপনি যদি একবার চিন্তা করেন যে এই ট্যাপের পানিটা পান করছেন, যে ট্যাপের মধ্যে কি পরিমাণ ময়লা রয়েছে, হাউজের মধ্যে কি পরিমাণ ময়লা রয়েছে, কতদিন পরে সেটা পরিষ্কার করছে, কিংবা আপনি যদি ওয়াসার পানি পান করেন তাহলে এটাও জানেন যে ওয়াসার পানিটা কোন জায়গা থেকে আসে, তোমার পানি কিংবা নদীর পানিকে রিফ্রাই করে সার্ভিস দিয়ে আপনাদেরকে পানিটা দেওয়া হয়, সেই পানিটা আপনি পান করছেন। আর ট্যাপের যে পানিটা আপনি ফুটিয়ে প্রতিনিয়ত পান করছেন, আপনার জ্বালানি খরচ বাড়ছে কিংবা এই পানির স্বাদও আপনি পাচ্ছেন না। সো আপনারা এই পানির সমস্যার সমাধান পেতে আপনারা ন্যাচারাল মোজাইক পাথরের পানি ফিল্টারটি নিতে পারেন। ঢাকা শহরে থেকে আপনি যদি মনে করেন যে একদম স্বচ্ছ ফ্রেশ পানি কি পান করা সম্ভব, তাহলে আমরা প্রাচীনশিল্প আপনাকে সেই নিশ্চয়তা দিচ্ছি। আপনি ঢাকা শহরে থেকেও নিরাপদ পানির সন্ধান পেতে পারেন আমাদের ফিল্টারের মাধ্যমে। আমরা যে মোজাইক পাথরের পানি ফিল্টারটি আপনাকে দিচ্ছি, এই ফিল্টারটি শুধুমাত্র যে পানির নিশ্চয়তা নিশ্চিত করবে এরকমই না, আপনাকে অনেক সাশ্রয়ী করবে। সাশ্রয়ীটা হতে পারে দীর্ঘমেয়াদী, দুই তিন বছর আমাদের ফিল্টারটি ব্যবহার করতে পারবেন, যেটাতে দুইটা কার্বন রয়েছে, এই কার্বনের মাধ্যমে পানিটা ফিল্টারিং হবে। কার্বন দুইটা মূলত নুড়ি পাথর, এঁটেল মাটি, ধানের চিড়া আরো কিছু উপাদানের সংমিশ্রণে তৈরি হয়ে থাকে, পানিটা ফিল্টারিং হয়। তো এই প্রাকৃতিক উপাদানে আপনি যদি ন্যাচারাল ভাবে পানিকে ফ্রেশ এবং ঠান্ডা রেখে ন্যাচারাল ভাবে স্বচ্ছ পানিটা পান করতে চান, তাহলে আমরা বলবো মোজাইক পাথরের পানি ফিল্টারটি নিতে পারেন। সো আপনি এবং আপনার পরিবারের নিরাপদ পানি নিশ্চয়তা নিশ্চিত করতে ঢাকা শহরে থেকে খুব দ্রুততার সাথে ডেলিভারি পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করে কথা বলতে পারেন। ঢাকাতে আমাদের গোডাউন রয়েছে, ঢাকার যাত্রাবাড়ি থেকে আপনাদের সকল জায়গাতে ডেলিভারি কমপ্লিট করা হবে। এছাড়া আপনাদের চাহিদার ভিত্তিতে আমরা পরবর্তী প্ল্যান করবো ইনশাল্লাহ। আপাতত আমরা ঢাকা শহরে যাত্রাবাড়ি থেকে আপনাদেরকে ডেলিভারি করে থাকবো। আপনি যদি আপনার পানি নিরাপত্তা নিশ্চিত করতে চান, ফ্রেশ স্বচ্ছ পানি পান করতে চান, তাহলে আজকেই আমাদের এই ওয়েবসাইটে ভিজিট করে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিংবা আমাদের ফোন নাম্বারটি যেটা রয়েছে সেখানে কথা বলে অর্ডার করতে পারেন।